আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি
شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كل نفس ذائقة الموت ثم إلينا ترجعون. وقال رسول الله صلى الله عليه وسلم: آية المنافق ثلاث: إذا حدث كذب، وإذا وعد أخلف، وإذا اؤتمن خان، أو كما قال عليه الصلاة والسلام. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. لا إله إلا الله، جر لا إله إلا الله، لا إله إلا الله، جر لا إله إلا الله، إلا الله، إلا الله، لا إله إلا الله، جر لا إله إلا الله، لا إله إلا الله، جر لا إله إلا الله، جر لا إله لا إله إلا الله মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে একবার মোহাব্বতের সাথে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, জামিয়া মাদানিয়া আশরাফিয়া ঢাকা এর উদ্যোগে আয়োজিত ওয়াজ ও দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট ওলামায়ে কেরাম, আমার সামনে উপস্থিত দিন দরদি ইসলাম প্রিয় কোরআন প্রিয় মুরব্বিয়ানে ইজম, সমসাময়িক বন্ধুবান্ধব, যুবক ভাইয়েরা, মাসুম বাচ্চারা, পর্দার অন্তরালে সতী সাধী বিদুষী, ইসলাম প্রিয় কোরআন প্রিয় মা ও বোনেরা, সর্বপ্রথম মহান রব্বুল আলামিনের নিকট শুকরিয়া জ্ঞাপন করছি, যেই মহান মালিক আমাদের সকলকে জান্নাতের বাগানে কিছু সময় বসবার জন্য, কিছু কথা কোরআন হাদিস থেকে বলবার এবং শ্রবণ করবার জন্য তৌফিক দান করেছেন। এই জন্য আমরা সকলে মিলে মোহাব্বতের সাথে ভক্তি ভরে উচ্চ আওয়াজ দিয়ে কালিমাত শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, জামিয়া মাদানিয়া আশরাফিয়া ঢাকা আজকের এই আয়োজন আমাদের জন্য অত্যন্ত সৌভাগ্যের একটি কারণ, সৌভাগ্যের একটি বিষয়। আজকে এই মুহূর্তে যদি এই মাহফিলটি না হতো, এখানে আমরা যে মানুষগুলো আছি সবাই না সবাই না তবে বেশিরভাগ মানুষই এই সময়, আজকে এই সময় এখন কোনো না কোনো গুনাহের সাথে লিপ্ত থাকতাম। মাহফিলটি হওয়ার কারণে আজকে আমরা বুঝে না বুঝে ইচ্ছায় অনিচ্ছায় জান্নাতের একটি বাগানের মধ্যে আসার বসার তৌফিক পেয়েছি, সুযোগ পেয়েছি। এই জন্য জামিয়া মাদানিয়া আশরাফিয়া ঢাকাকে ধন্যবাদ জানাতে হয়। আমরা দোয়া করি নতুন প্রতিষ্ঠিত একটি মাদ্রাসা, জনাব হজরত মাওলানা মুফতি মাহবুবুর রহমান নবাবগঞ্জি সাহেব, একজন বিজ্ঞ আলেমে দ্বীন, একজন অত্যন্ত বড় হৃদয়ের একজন মানুষ, সাভার স্ট্যান্ডের এই রানা প্লাজার পেছনের এরকম একটি জায়গায়, কমার্শিয়াল একটি জায়গায়, চতুর্দিকে ব্যবসা প্রতিষ্ঠান, এখানে ফুলের একটি বাগান গড়ে তুলেছেন, কোরআনের একটি মার্কাজ গড়ে তুলছেন আপনাদেরকে সাথে নিয়ে, আপনাদের সহযোগিতায়। এই মাদ্রাসার প্রতিষ্ঠার সাথে যারা জড়িত রয়েছেন, যে সকল সৌভাগ্যবান ভাইয়েরা বোনেরা, তাদেরকেও আমরা ধন্যবাদ জানাই এবং আমরা দোয়া করি আল্লাহ তাআলা জামিয়া মাদানিয়া আশরাফিয়া ঢাকাকে আল্লাহ কবুল করুক, সকলে বলি আমিন। এটাকে কোরআনের মার্কাজ হিসেবে, অত্র এলাকার হেদায়েতের জরিয়া হিসেবে আল্লাহ তাআলা কবুল করুক, সকলে বলি আমিন। সম্মানিত ভাইয়েরা, আজকে এই মঞ্চে যে সকল ওলামায়ে কেরাম এসেছেন, আসবেন, সকলেই অত্যন্ত দামি এবং আমাদের দেশের অন্যতম গুরুত্বপূর্ণ বুজুর্গ আলেমে দিন, যাদের মাহফিলের সামনে বসতে পারা আমাদের জন্য সৌভাগ্যের বিষয়। সুলতানুল ওয়াইজিন, খতিবে বাঙ্গাল এবং বাংলার জিন্দা শাহজালাল হজরত মাওলানা পীর সাহেব মধুপুর সহ বুজুর্গ ওলামায়ে কেরাম এই মঞ্চে আসবেন। আমার পূর্বে কথা বললেন রাজারবাড়ি মাদ্রাসার সম্মানিত মোহতামিম শাইখুল হাদিস এবং মসজিদের খতিব জনাব হজরত মাওলানা নাজমুল হাসান বিন নুরি সাহেব সহ সকলেই অত্যন্ত দামি মানুষ। আমি কেমনে কেমনে সব থেকে কম দামি, কম জানা, নাদান না খান্দা আপনাদের সামনে কিভাবে কিভাবে যেন বসে গেছি। আপনাদেরকে ওয়াজ করব, বয়ান করব, নসিহত করব এমন যোগ্যতা আমার নাই। তবে যেই আল্লাহ আমাকে এখানে বসাইছেন ওই আল্লাহর যোগ্যতা কম না বেশি? আল্লাহ যদি চান অযোগ্যের দ্বারাও অনেক কাজ নিতে পারেন, আল্লাহ যদি না চান অনেক যোগ্য মানুষের দ্বারাও কোনো কাজ হয় না। কথা বলেন ঠিক না? আমার যোগ্যতা না থাকলেও যেই আল্লাহ আমাকে এখানে বসাইছেন ওই আল্লাহর ক্ষমতা অনেক বেশি, যিনি নাদান নাখান্দার থেকেও অনেক জরুরি কাজ নিতে পারেন। এই জন্য আমি শুরুতেই আল্লাহ তাআলার সাহায্য চাই, দোয়া চাই, আপনাদের কাছে দোয়া চাই। আল্লাহ তাআলার কাছে সাহায্য কামনা করি, আল্লাহ তাআলা যেন, যেহেতু দয়া করে মায়া করে আমাকে বসাই দিয়েছেন, কিছু জরুরি কথা যেটা আমাদের সকলের জন্য দরকার, এমন কিছু কথা আমার জবান থেকে আল্লাহ বের করে দেন। সকলে বলেন আমিন। আমি আশাবাদী আপনারা দোয়া করলে আল্লাহ তাআলা দয়া করে আমাকে বলবার তৌফিক দিবেন। আপনারা দোয়া করবেন তো ইনশাআল্লাহ। এখানে অনেক সাদা দাড়িওয়ালা মানুষ আমার সামনে আছে, অনেকের দাড়ি আবার লাল, লালটাও কিন্তু সাদা, সাদা হওয়ার পরেই লাল হইছে, সাদা না হইলে তো আর লাল হয় নাই, সাদা হইয়া পরে লাল হইছে। তো লাল যারা এরাও সাদার ভিতরেই। তো সাদা দাড়িওয়ালা যারা আছেন এদের তো অনেক দাম আল্লাহ তাআলার কাছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন কোনো সাদা দাড়িওয়ালা মানুষ কোনো দোয়া করে, ওই দোয়া আমি আল্লাহ ফেরত দিতে শরম পাই। সুবহানাল্লাহ জোরে। তো আমি আশাবাদী মুরব্বীরা যদি দোয়া করে, অনেক ওলামায়ে কেরাম রয়েছেন, তালবে এলেম রয়েছেন, যুবক ভাইয়েরা রয়েছেন, সবাই যদি দোয়া করেন আশাবাদী আমি আল্লাহ আমার উপরে দয়া করবেন, কিছু কথা বলার তৌফিক দিবেন। সবাই দোয়া করতে রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাকে কিছু জরুরি গুরুত্বপূর্ণ কথা বলবার তৌফিক দান করেন। সবাই বলেন আমিন। আর একটু জোরে বললেন না আমিন।
হ্যাঁ, মুসলমানের আওয়াজে বলতে হইব, কারণ বর্তমানে তো অবস্থা খুবই খারাপ মুসলমানদের। মুসলমানদের অবস্থা এতই করুণ, এতই খারাপ, পৃথিবীর যেখানে আপনি তাকাবেন সেখানেই দেখবেন মুসলমানদের নিধন চলছে। পৃথিবীর যেদিকে আপনি নজর করবেন দেখবেন মুসলমানদেরকে মারতেছে। পৃথিবীর যেখানেই তাকাবেন সেখানেই দেখবেন মুসলমানরা নির্মম জুলুমের শিকার হচ্ছে। জুলুম নির্যাতনের স্টিম রোলার শুধু মুসলমানদের উপরেই চলে, অন্য কোনো ধর্মীয় লোকের উপরে এরকম জুলুম নির্যাতন চলে না। তবে যেখানেই তাকাবেন সেখানে দেখবেন মার খায় মুসলমান, কিন্তু মারে বিভিন্ন ধর্মের লোক। কথা বলেন ঠিক না বেঠিক? কোথাও দেখবেন হিন্দুরা মুসলমানদেরকে মারে, কোথাও বৌদ্ধরা মারে, কোথাও খ্রিস্টানরা মারে, কোথাও ইয়াহুদিরা মারে। আপনি যদি আমাদের পার্শ্ববর্তী দেশ গুজরাটে তাকান, ভারতের গুজরাটে দেখবেন মুসলমানদেরকে মারতেছে গুজরাটের হিন্দুরা। কথা বলেন ঠিক না ব্যাঠিক? কাশ্মীরে যদি তাকান দেখবেন মুসলমানদেরকে মারতেছে হিন্দুরা। বার্মায় যদি তাকান দেখবেন মুসলমানদেরকে মারে বৌদ্ধরা। ইরাক আফগানিস্তানে যদি তাকান দেখবেন মুসলমানদেরকে মারছে, মারতেছে, মারবে খ্রিস্টানেরা। ফিলিস্তিনের দিকে যদি তাকান সেখানে ও বন্ধু মুসলমানদেরকে মারতেছে ইয়াহুদিরা। কথা বলেন ঠিক না বা ঠিক? মার খায় শুধু মুসলমান, মারে বিভিন্ন জাতি ধর্মের লোক। কারণ কি ও বন্ধু, বর্তমান পৃথিবীতে প্রায় দুইশো কোটি মুসলমান। একজন মুসলমানকে মারবে, মারার আগে চল্লিশ বার চিন্তা করার কথা। কিন্তু এত সংখ্যক মুসলমান হওয়া সত্ত্বেও মুসলমানদেরকে যারা মারে তারা কোনো ভয় পায় না। এর কারণ কি? অনেকগুলো কারণের একটা কারণ হলো এটা, এক মুসলমানকে মারে আর এক মুসলমান চেয়ে চেয়ে দেখে আর নীরবে মনে মনে খুশি হয়, তারে মারতেছে মারুক, আমাকে তো মারে না, এই জন্য কোনো কথা বলে না। অথচ মুসলমানরা যদি মাত্র শুধুমাত্র এক হয়ে যায়, মুসলমানদের কোনো অস্ত্রের দরকার নাই, শুধুমাত্র এক হয়ে গেলে সারা দুনিয়ার মুসলমান এক জায়গায় হয়ে যদি নারায়ে তাকবীর আল্লাহু আকবারের ধ্বনি তুলে, সারা দুনিয়ার কাফের মুশরিকদের বুকের ভিতরে কম্পন সৃষ্টি হবে। কথা বলেন ঠিক না বেঠিক? কিন্তু আজকে মুসলমানদেরকে মারে, ও বন্ধু, মুসলমানকে মারার আগে একবার চিন্তাও করে না। কারণ যারা মারে তারা জানে মুসলমানদের মধ্যে সদা সততা বিভক্ত। এক মুসলমানকে মারবে আর এক মুসলমান চেয়ে চেয়ে দেখবে, কিছু বলবে না। কথা বলেন ঠিক না বা ঠিক? আজকে দোস্ত সারা পৃথিবীর মুসলমানরা, বিশেষ করে যদি আরব বিশ্বের মুসলমানেরা এক হয়ে একটা ডাক দেয়, আজকে ইউরোপ, আমেরিকা, ইন্ডিয়া সহ বিশ্বের মোড়লগুলো ওরা যে চলে, ওরা যে ওদের দেশ চালায়, ওদের দেশ চলে, ওদের দেশগুলো চলে সব আরব বিশ্বের তেল দিয়ে। কথা কন ঠিক না ব্যাঠিক? আরব যদি আগামীকালকে বলে আগামীকালকে থেকে কোনো খ্রিস্টানের কাছে তেল বিক্রি করব না, আগামীকালকেই হোয়াইট হাউসের ডোনাল্ড ট্রাম্প যেই গাড়ি নিয়ে হোয়াইট হাউসে যায়, হোয়াইট হাউসে যাওয়ার গাড়ির চাক্কা বন্ধ হয়ে যাবে। কথা বলেন ঠিক না ব্যাঠিক? কিন্তু আজকে
নারায়ে তাকবীর! ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা, ফিলিস্তিন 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 ফিলিস্তিন।
আজকে মুসলিম বিশ্বের বড় বড় মোড়লেরা কাফের মুশরিকদের ভয়ে কম্পিত, অথচ মুসলমানদের কারণে এই দুনিয়া টিকে আছে। মুসলমানদের কারণে আল্লাহ আসমান এবং জমিন টিকিয়ে রেখেছেন। স্পষ্ট হাদিস আপনারা সকলেই জানেন, যতদিন পৃথিবীতে একজন মানুষ থাকবে আল্লাহ বলনেওয়ালা, ততদিন আল্লাহ তাআলা এই পৃথিবী ধ্বংস করবেন না। কথা বলেন ঠিক না ব্যাঠিক? ও বন্ধু, আপনি রিক্সা চালান, গাড়ি চালান, আপনি সবজি বিক্রেতা হতে পারেন, দোকানের সেলসম্যান হতে পারেন, আপনি একজন কুলি হতে পারেন, কামার হতে পারেন, কিন্তু আপনার বুকের ভিতরে ঈমান আছে, মুখের ভিতরে আল্লাহর নাম আছে, আপনার কারণে আল্লাহ দুনিয়া ধ্বংস করবে না। হাজারো ডোনাল্ড ট্রাম্প, হাজারো নরেন্দ্র মোদীর মতো মানুষ দিয়ে পৃথিবী ভরে গেলে আল্লাহ এদেরকে এক ফোঁটা পানিও খাওয়াবেন না। মুসলমানের কারণেই খ্রিস্টানেরা খাবার পায়। কথা বলেন ঠিক না ব্যাঠে? মুসলমান থাকবে না তো ডোনাল্ড ট্রাম্পের কোনো খাওয়া নাই, মুসলমান থাকবে না তো নরেন্দ্র মোদীর কোনো খাওয়া নাই, মুসলমান থাকবে না তো নেতা বিনিয়ামিন নেতানিয়াহুর কোনো খাওয়া নাই। কথা কন ঠিক না ব্যাঠিক? এই মুসলমান কাদেরকে ভয় পাও? মুসলমান কাউকে ভয় করতে পারে না। মুসলমান কারো কাছে ধরা নাই, মুসলমানের কাছেই তারা ধরা। এই মুসলমান ভয় পাওয়া দরকার নাই। দুনিয়ার মুসলিম এক হও, কিচ্ছু করা লাগবে না, অস্ত্র লাগবে না, কামান লাগবে না। ও বন্ধু, মুসলমানের বিজয়ের জন্য কোনোদিন অস্ত্রের দরকার হয় নাই। মুসলমানদের বিজয়ের জন্য কোনোদিনও আপনার সমরাস্ত্র দরকার হয় নাই। আপনারা কেউ কেউ বলতে পারেন, হুজুর মুসলমান শুধু এক হয়ে গেলেই হবে? ইসরায়েলের যেই সৈন্যবাহিনী আর ইসরায়েলের যেই মানে মরণাস্ত্র, আধুনিক অস্ত্র, এই অস্ত্র তো মুসলমানদের কাছে নাই। এই মুসলমান, বুক ক্লিয়ার করেন, কলিজা সাফ করেন। মুসলমানের বিজয়ের জন্য কোনোদিন অস্ত্রের প্রয়োজন হয় নাই। যদি অস্ত্রের প্রয়োজন হইতো বদর উহুদ খন্দকে মুসলমানের বিজয় হতো না। কথা বলেন ঠিক না ব্যাঠে? বদর উহুদ খন্দক সহ এ মুসলমান, ইসলামের স্বর্ণালী ইতিহাস দেখো। ইসলাম কোনোদিন তরবারির জোরে দুনিয়াতে বিস্তার লাভ করে নাই, তরবারির জোরে ইসলাম বিজয় লাভ করে নাই। ইসলাম বিজয় লাভ করেছে একতা, সংঘবদ্ধতা, বুকের ভিতরে তাজা ইমান আর মুখের ভিতরে নারায়ে তাকবীর, আল্লাহু আকবারের ধ্বনির কারণে। কথা বলেন ঠিক না ব্যাঠে?
চোদ্দশো বছর আগের ইতিহাস রেখে দেন, চোদ্দশো বছর আগের ইতিহাস আমি আপনাদেরকে শোনাইতে চাই না। আপনি নিকট অতীতে যদি তাকান, আজকে থেকে মাত্র চারশো সাড়ে চারশো বছর আগে শাহজালাল ইয়ামিনী রহমাতুল্লাহ আলাইহির নাম শুনছেন না শোনেন নাই? সবাই বলেন, জোরে বলেন। কষ্ট হয়নি আপনাদের? অসুবিধা হয়? রাগ করেন না তো? শাহজালাল ইয়ামিনী রহমাতুল্লাহ আলাই আরব দেশ থেকে আসলেন কোথায়? বাংলার জমিনে, ইয়ামিন থেকে। সাথে মানুষ মাত্র তিনশো ষাট জন। কয়জন? কয়জন? তিনশো ষাট জন মানুষ নিয়ে শাহজালাল ইয়ামিনী রহমতুল্লাহ আলাই আসলেন বাংলার জমিনে। শাহজালাল ইয়ামিনী রহমতুল্লাহ আলাই যখন নাকি সিলেটে চলে গেলেন তিনশো ষাট জন মানুষ নিয়ে, গৌর গোবিন্দ রাজার বড় অত্যাচার নির্যাতন নিপীড়ন চলে। মুসলমানদেরকে কোনো অধিকার দেয় না, মুসলমানদেরকে কোনো কথা বলার সুযোগ দেয় না, মুসলমানদের অধিকার দেয় না, মুসলমানদের উপরে জুলুম নির্যাতনের স্টিম রোলার চালায়। আল্লাহর এক বান্দা আল্লাহর নামে গরু কোরবানি করেছে, তার উপরে জুলুম নির্যাতন শুরু হয়ে যায়। মুসলমান কথা বলার সাহস নাই, সুযোগ নাই। আল্লাহ তাআলা শাহজালাল ইয়ামিনকে পাঠায় দিলেন তিনশো ষাট জন মানুষ দিয়ে গৌর গোবিন্দ রাজার সাথে যুদ্ধ করে মুসলমানদের অধিকার প্রতিষ্ঠা করবার জন্য। গৌর গোবিন্দ রাজা যখন নাকি দেখল ইয়ামিন থেকে একজন মানুষ তিনশো ষাট জন মানুষ নিয়ে গৌর গোবিন্দ রাজার সাথে যুদ্ধ করবার জন্য এসেছে, জেহাদ করবার জন্য এসেছে, গৌর গোবিন্দ রাজা সমন জারি করে দিল, সিলেটের সুরমা নদীর মধ্যে কোনো নৌযান থাকা চলবে না। সিলেটের সুরমা নদী অত্যন্ত গভীর একটি নদী, পাহাড়ি নদীগুলো এমনি অনেক গভীর হয়। এখন আসে গেছে? আসো, আলহামদুলিল্লাহ আসে গেছে। নারায় তাকবীর, নারায় তাকবীর।